এটা হচ্ছে কুটি, হ্যাঁ ছেলেদের কুটি, এসকোটে কোম্পানি।
জিরো টু কুটি না, ছেলেদের কুটি।
হ্যাঁ, বাচ্চাদের বয় জ্যাকেট, সকল বয় জ্যাকেট থাকবে।
আচ্ছা আচ্ছা, জ্যাকেট ছেলেদের না মেয়েদের?
ছেলেদের জ্যাকেট, ছেলেদের কিছু কিছু মেয়েদেরও পরবে, কিন্তু ছেলেদের জ্যাকেট ছেলেদের বেশি পরে।
ছেলেদের জ্যাকেট,
এটা হচ্ছে তাইওয়ান ভাইয়া, কারণ আমাদের বাংলাদেশের মধ্যে তাইওয়ানটাই বেশি চলে।
এটা তাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি হাশেম এন্ড ব্রাদার্সে, আমাদের সাথে আছে প্রতিষ্ঠানের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আপনার প্রতিষ্ঠানে আবার চলে আসলাম। তো এবারে কি কি ধরনের কালেকশন রাখছেন?
না আল্লাহ দিলে আমাদের সব ধরনের কালেকশন আছে, এখন বর্তমানে শীতের কালেকশন আছে, সব ব্র্যান্ডের মাল নিচ্ছি, নতুন মাল আসছে
আচ্ছা আচ্ছা, ওকে, মানে কোন কোন জায়গা থেকে বেশি কালেকশন রয়েছে?
আমাদের ভাই। তাইওয়ান, কোরিয়ান, জাপান, চায়না, তিনটা দেশ থেকে কালেকশন হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এবার কি শীতের কালেকশন দেখাবেন না গরমের?
এবার শীতের টাকা দেখা কোন সামনে শীত, শীতের টাকা দেখাবো।
আচ্ছা আচ্ছা, শীতটা খুব শীঘ্রই চলে আসতেছে না?
জি জি,
ওকে ঠিক আছে, আমরা তাহলে উঠে শুরু করি।
আমি দেখাচ্ছি প্রথমে মানে long coat, ladies long coat এটা।
এটা লেডিসদের না?
জি জি,
ওকে, এগুলা মানে ফুল হাতা না?
হ্যাঁ ফুলাতা, এগুলো হচ্ছে আমার শীতের জন্য, মানে মেয়েরা ডিজাইনের জন্য পরে আর কি, ফ্যাশন ধরনের পরে এগুলো আমার।
শীতের জন্য লং হবে না? ওকে আচ্ছা, এটা কোন জায়গার? কোরিয়া, তাইওয়ানের না?
এটা হচ্ছে তাইওয়ান, তাইওয়ানের।
বাংলাদেশিদের সাইজ হবে?
এটা এশিয়ান সাইজ, একদম বাংলাদেশের সাইজ একদম পারফেক্ট হবে এটা।
পারফেক্ট হবে না?
জি, এটাতে প্রায় আপনার এই পরে প্রায় আপনার সত্তর আশি পিস ওইরকম মধ্যে পড়ে, আশি পিস বা একশো পিস ওইরকমের মধ্যে।
কত পিস আছে এটাতে? সত্তর আশি পিসের মধ্যে।
এটা একটু মাল বড় তো, যার কারণে পিস একটু কম থাকে।
আচ্ছা, এটা মার্ক কি কি বললে সহজে বোঝা যায়?
এস এস, এস এস বলে।
এস এস বলে না?
জি,
আচ্ছা, কত রাখতেছেন এটা?
এটা নিচ্ছি এটার জন্য আট হাজার পাঁচশো টাকা।
কত কেজি হতে পারে?
এটা ওজন হবে একশো কেজি।
একশো কেজি হবে।
জি জি, একশো কেজি ওজন হবে।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, কিছুটা কমে রাখতে হবে এরকম আর কি, কিছুটা কমে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, আসলে কিছুটা কম রাখা যায়। আচ্ছা ঠিক আছে, পরে কোনটা দেখতেছি আমরা?
এরপর দেখাচ্ছি আপনার এই বেবি স্যুট, বেবি স্যুট,
আমরা এখন বেবি স্যুট দেখব। নতুন গাইড খোলা হচ্ছে, আপনারা দেখতেছেন।
এটা হচ্ছে হরিমার্কা বেবি স্যুট।
আচ্ছা, বাচ্চাদের না? কত বছর বয়সের বাচ্চাদের আছে?
এটা আমরা এক বছর থেকে শুরু করে আটটা নয় দশ এরকমের মধ্যে।
আচ্ছা আচ্ছা, কত পিস হবে এগুলোতে?
এটাতে প্রায় আপনার এই পাঁচশো পিস প্লাস হয়,
একশো কেজি না?
একশো কেজি
একশো কেজি পাঁচশো পিসের বেশি হয় না?
বেশি হবে, বেশি হবে, অনেক বেশি হবে।
ওকে ওকে,
আমি কমের মধ্যে পড়ছি আর কি।
আচ্ছা আচ্ছা, কি মার্ক বললে এটাকে?
এটা হরিণ মার্কা।
হরিণ মার্কা না?
জি, এটা হরিণ মার্কা।
আচ্ছা, হরিণ দেখা যাচ্ছে। ওকে, এটা কোন জায়গার?
এটা হচ্ছে তাইওয়ান ভাইয়া, কারণ আমাদের বাংলাদেশের মধ্যে তাইওয়ানটাই বেশি চলে।
এটা তাইওয়ান। তাইওয়ান সাইজগুলো অ্যাকুরেট হবে না?
এটা সাইজে পারফেক্ট হয়, ওইটার জন্য তাইওয়ানটা বেশি চলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পরে কোনটা দেখতেছি আমরা?
এরপর দেখাবো যে আপনাকে এস কে এম এর গেঞ্জি। এদিকে এটা হচ্ছে এস কে এম এর গেঞ্জি,
আচ্ছা, এগুলো তো ফ্রেশ দেখা যাচ্ছে।
একদম ফ্রেশ মালগুলো।
আচ্ছা, আসলে গাইডগুলো খোলা একটু টাফ অনেক।
হুম, সব ইনটেক বেল, জাস্ট প্রিয়দের দেখানোর জন্য একটু খোলা হচ্ছে আর কি।
আচ্ছা, ইনটেক বেল্ট না? আচ্ছা, এগুলোতে আচ্ছা আচ্ছা, কত পিস হবে?
ইনটেকে বিক্রি করি আমরা। এটাতে প্রায় আপনার এই পড়বে সাড়ে তিনশো থেকে ছয়শো পিস ওইরকম।
আচ্ছা আচ্ছা, কত করে রাখতেছেন?
এটা রাখতেছি আমরা সাত হাজার টাকা।
সাত হাজার। এটা মার্ক কি?
যে এস কে এম এসকোডিয়া কোম্পানির বাগমার্কা মাফলার।
ওকে, বাগমার্কা মাফলার না?
হ্যাঁ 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 মাফলার, এসব মাফলার আপনার স্কার্ফ এগুলো পরে আর কি। শাল, হ্যাঁ শালও পরবে মাফলার, হ্যাঁ মিক্স থাকে আর কি, কিছু স্কার্ফ থাকে।
স্কার্ফও থাকে? মহিলাদের গুলো মিক্স? আচ্ছা আচ্ছা,
আর ছেলেদের মাফলার শাল সবগুলো থাকে এখানে।
ওকে ওকে। এটাও একশো কেজি নাকি?
হ্যাঁ এটা একশো কেজি।
আচ্ছা, কত পিস হবে ওটা আনুমানিক?
এটা আনুমানিক প্রায় আপনার এই তিনশো আড়াইশো তিনশো পিস, তিনশো প্লাস হয় আর এটাতে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
এটা রাখবো যে দশ হাজার টাকা। যে গেঞ্জি, এটাও গেঞ্জি,
এটা হচ্ছে গেঞ্জি বলতে কি বড়দের না বাচ্চাদের?
এটা বড়দের, বড়দের লেডিস গেঞ্জি থাকে বেশিরভাগ এখানে, লেডিস মালটা বেশি থাকে, শীতের মাল।
আচ্ছা আচ্ছা, ওকে, শীতের সবগুলো না?
জি জি,
আচ্ছা আচ্ছা, ওগুলো কত করে রাখতেছেন গাইড?
এটা রাখবো সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, একশো কেজি।
জি জি, হ্যাঁ তাইওয়ানের।
তাইওয়ানের না?
এটা হচ্ছে গেঞ্জি, এটাও গেঞ্জি, লেডিস গেঞ্জি।
লেডিস গেঞ্জি না?
হুম, শীতকালীন
ওকে, শীতকালীন। ওকে, এটা মার্ক কি মার্কা?
নিউজ
আচ্ছা আচ্ছা, একশো কেজি না?
একশো কেজিটা, এটা একশো KG, made in Taiwan.
Made in Taiwan. Okay, কত রাখবেন এটা?
এটা লাগবে ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে পাতা মার্কা, পাতার মধ্যে সব মাল, সব ধরনের মাল আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ট্রাউজার, পাতার মধ্যে ট্রাউজার, হ্যাঁ ছেলেদের ট্রাউজার, একশো কেজিরটা।
ছেলেদের ট্রাউজার। ওকে, একশো কেজি। দাম কত এগুলোর?
এর দাম রাখবো আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো করে রাখতে পারবো।
সতেরো রাখতে পারবেন?
হুম,
আচ্ছা আচ্ছা, পাতা মার্ক না?
হ্যাঁ পাতা মার্কা।
জ্যাকেট ছেলেদের না মেয়েদের?
ছেলেদের জ্যাকেট, ছেলেদের কিছু সব কিছু মেয়েদেরও পরবে, কিন্তু ছেলেদের জ্যাকেট ছেলেদের বেশি পরে, দামি জ্যাকেট এগুলো।
ছেলেদের জ্যাকেট। আচ্ছা আচ্ছা, এগুলো দামি জ্যাকেট কি কোরিয়ান গুলা না তাইওয়ান?
হ্যাঁ হ্যাঁ দামি। না এটা হচ্ছে তাইওয়ান, তাই এর মধ্যে ভালো লোগো, মানে high class logo, royal lion.
আচ্ছা আচ্ছা, Royal lion না?
হ্যাঁ রয়্যাল লায়ন।
কত করে এগুলো?
এটা রাখবো বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
যে আমরা রয়্যাল লায়নের ফলালিং শার্ট, মানে মোটা শার্ট যেটা শীতকালে পরে ওইটা।
আচ্ছা, শীতকালে পরে মোটর শার্ট এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, ছেলেদের।
দেখেন মানে হ্যাঁ ছেলেদের
আচ্ছা আচ্ছা
ভালো একদম হাই কোয়ালিটির শার্ট এগুলো,
আচ্ছা আচ্ছা, একশো কেজি।
একশো কেজি এগুলো।
ওকে, রয়্যাল লায়ন না?
হ্যাঁ রয়্যাল লায়ন,
আচ্ছা, কত করে রাখতেছেন এগুলো?
সাড়ে এগারো লাগবো।
সাড়ে এগারো।
জি, এটা আপনার প্রায় সাড়ে তিনশো থেকে চারশো পিস ওরকম।
কত কেজি হতে পারে? সাড়ে তিনশো থেকে চারশো না?
জি,
ওকে ওকে,
এটা হচ্ছে বয়েজ জ্যাকেট।
বয়েজ জ্যাকেট না
হ্যাঁ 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 বয়েজ জ্যাকেট বাচ্চাদের।
বাচ্চাদের?
হ্যাঁ বাচ্চাদের বয়েজ জ্যাকেট, সকল বয়েজ জ্যাকেট থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ দেখা যাচ্ছে।
কত পিস থাকবে এগুলোতে?
এটা আপনার প্রায় আপনার তিনশো তিনশো থেকে সাড়ে তিনশো পিস এরকম থাকে।
আচ্ছা আচ্ছা, দাম কত রাখতেছেন?
এটা রাখবো আপনার এই নয় হাজার পাঁচশো টাকা রাখবো।
নয় হাজার পাঁচশো না?
জি।
ওকে। নিচের গুলো কিসের? ডাবল জিরো টু কুটি না?
এটা হচ্ছে কুটি, হ্যাঁ, ছেলেদের কুটি, এসকোটে কোম্পানি।
ছেলেদের কুটি। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন?
এগুলোর দাম পড়বে আপনার এই সাড়ে এগারো বারো এরকম করে বিক্রি করি, পাটির জন্য সাড়ে এগারো রাখবো আর কি।
আচ্ছা আচ্ছা
আমার তো সব ধরনের মাল আছে, যেখানে যেগুলো আছে আমি ওগুলো দেখাই। মানে আপনি স্কোটিয়া বলেন, খরগোশ বলেন, পাতা বলেন, যা আইটেম বলেন না কেন, প্রত্যেক কোম্পানি আমাদের কাছে আছে,
আচ্ছা আচ্ছা, সকল কোম্পানির মাল আপনাদের কাছে স্টকে রয়েছে।
হ্যাঁ, আমাদের কাছে পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, আমরা যতটুকু সম্ভব দেখানো হয়েছে দেখালাম। আর আপনাদের কোনো কোম্পানি জানা থাকলে ওনাদের সাথে যোগাযোগ করবেন অথবা
যা মাল লাগে, যা পরিচিত কোনো কোম্পানি থাকলে আমাদেরকে বলতে পারবে, সব মাল দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো তার ভিডিওতে দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব হয়নি ওটার জন্য, কারণ দেখছেন তো আপনি সবগুলো নিচে পড়ে গেছে।
আচ্ছা হ্যাঁ, সবগুলো নিচে পড়ে আছে একটার উপর একটা। আমরা যতটুকু সম্ভব দেখিয়েছি। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত জানতে পারবেন। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।